আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে। বিশেষ করে আজকে একটা বৈঠক ছিল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন, যেটাই আসলে এখানে এই সমাধানটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট বিষয়, এ বিষয়ে একটু কথা বলতে হবে। আজকের মার্কেটে অন্যান্য দিনের মতো যা হবার তাই হলো, 18 পয়েন্টের মতো মাইনাস, 340 কোটি টাকার লেনদেন। গত 2 মাস ধরে যেভাবে মার্কেট চলতেছে এইভাবে চলতেছে, এখানে পজিটিভ নেগেটিভ ভাবার কোনো কিছু নাই। টপে যে শেয়ারগুলো থাকে এগুলা কোনো কারণ ছাড়াই টপ হচ্ছে, কিন্তু এখানে প্রফিট করার মতো পরিস্থিতি তৈরি হয় নাই। আপনারা টপে যে স্টকগুলো দেখতেছেন প্রতিদিনই, এগুলো আসলে মানে এখান থেকে প্রফিট করা যায় এরকম পরিস্থিতি তৈরি হয় না, কারণ এক একজন এক এক জায়গায় আটকে আছে, আর যেখানে যারা আটকে আছে ওখান পর্যন্ত শেয়ারের প্রাইস আর যায় না। তো আজকের দিনে পজিটিভ তেমন কিছু নাই আমার দেখা মতে, তেমন কোনো কিছু নাই, শুধু একটু পজিটিভ হচ্ছে, সেটা হচ্ছে টপে কিছু মিউচুয়াল ফান্ড আছে, এটুকু, এর বাইরে পজিটিভ কিছু না। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে, সাপোর্ট তো অনেক আগেই ভেঙে গেছে এবং যেভাবে পড়তেছে, আমি কিছুক্ষণ আগে সন্ধ্যার পর একটা ভিডিও দিয়েছিলাম, এভাবে কিন্তু গত বছরের 24 সালে মে জুনের দিকে পড়ছিল এভাবে, মে জুনের দিকে পড়ছিল এভাবে, এবার মানে এপ্রিল মাসে পড়তেছে আর কি। তো এভাবে এর আগেও পড়ছিল, এখনও পড়ছে, আগামী দিনেও পড়বে, আবার মার্কেট উঠবেও। এই মানে রিদমের মধ্যে যারা মার্কেটে টিকে থাকবে তারাই প্রফিট করবে, আর যারা টিকে থাকতে পারবে না তারা প্রফিট করবে না। এটা হচ্ছে সহজ কথা। তো এর থেকে মানে এর ভিতরে সহজ সমাধান হচ্ছে মানে ভালো ভালো যে শেয়ারগুলো আছে এগুলাকে একটু নজরে রাখা। তো যাই হোক, আগামীকালকের মার্কেটে ক্যান্ডেল অনুযায়ী সমস্ত কিছু, এটা নেগেটিভ, যে ডেইলি যে ক্যান্ডেলটা 1 মিনিট চার্টটাও নেগেটিভ, অন্যান্য দিনের মতোই যেভাবে আছে সেভাবেই উপর থেকে আসতে ডাউন হয়ে নিচের দিকে চলে আসে। আর এখানে আপনারা দেখতেছেন ভলিউম তো কমতেছেই, উপরে ভলিউমটা দেখতেছেন, প্রথমে উপরের দিকে যে ক্যান্ডেলগুলো দেখতেছেন, এরপর ভলিউমটাও কমতেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আরএসআই 20-এ চলে আসছে, 20.72।
তো আরএসআই যেভাবে নিচে চলে আসছে, প্রিভিয়াস ডেগুলোতে এইভাবে কখনোই আর আরএসআই এখানে আসে না। এর আগে আসছিল, গত বছর আসছিল, তো এবার এটা আর হয় নাই, এই প্রথম 20-এ চলে আসছে আরএসআই। অনেকদিন হয়েছে 20-এ আরএসআই ছিল, এতদিন এখানে আরএসআই এখানে খুব বেশি সময় থাকবে বলে আমি মনে করি না। আরএসআইটা একটু পজিটিভ দিক মার্কেটের জন্য এই মুহূর্তে। আর 1 মিনিট ছাড়ও পজিটিভ দিক না, আর ইন্ডেক্স তো নাই, সেটা সাপোর্ট অনেক আগে ভেঙে ফেলছে। হিস্টোগ্রামের বার নিচে দেখতেছেন লাল যে রেখাগুলো, সেটা তো নেগেটিভ, বিশাল বিশাল লাল হিস্টোগ্রামের বার হচ্ছে। আর ম্যাকডিও দেখতেছেন যে ব্লু রেখা অরেঞ্জ রেখার নিচে চলে আসতেছে আস্তে আস্তে। তো এই সমস্ত কিছুই নেগেটিভ, মানে সব কিছুই নেগেটিভ, শুধু আরএসআইটা ছাড়া আর সব কিছুই নেগেটিভ। এখন এই সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে টেকনিক্যাল দিক যদি একটু বিবেচনা করি, তাহলে আগামীকাল মার্কেট আজকে যেভাবে গেছে এইভাবে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আগামীকালকে মার্কেট এইভাবে যাবে? আমার কাছে মনে হচ্ছে যে না, আগামীকাল মার্কেট আর এইভাবে যাবে না। ইন্ডেক্স হয়তো পজিটিভ হতে পারে, সম্ভাবনা আছে। এটার একটাই কারণ, টেকনিক্যাল কোনো কারণ না, এটার একটা কারণ হচ্ছে আজকের মিটিং। আজকে একটা মিটিং হয়েছে বিকাল 3টায়, মার্কেট শেষ হওয়ার পরে, আজকের মার্কেট শেষ হওয়ার পরে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং DBA merchant bank association, sorry brokerage house অ্যাসোসিয়েশনের 20টা শীর্ষস্থানীয় ব্রোকারেজ বৈঠক করছে এবং বৈঠকের সভাপতিত্ব করছেন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ সংবং আর হচ্ছে ফারজানা লালারুখ। উনি ফারজানা লালারুখ, উনি একটা কথা বলছে, উনি মহিলা কমিশনার, উনি বলছে পুঁজিবাজারে একসাথে বড় লোক হওয়ার জন্য কেউ পুঁজিবাজারে যাতে না আসে। উনি মনে হয় বর্তমান সম্পর্কে ওনার ন্যূনতম ধারণাও নাই। এখানে বড় লোক তো দূরের কথা, মানে নিঃস্ব হয়ে গেছে বিনিয়োগকারীরা। উনি কখন কী কথা বলতে হবে ওনাদের মনে হয় একটু নরম চেয়ার পাইলে, একটু নরম নরম গদি পাইলে মনে হয় বিবেক বুদ্ধি মানুষের লোপ পায় মনে হয়। এই চেয়ারগুলোতে গিয়ে মাঝে মাঝে বসা উচিত, যে আসলে এখানে বসলে মনে হয় মানুষের বিবেক বুদ্ধি, কেউ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কেউ ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি করছে, এখন এখানে আসছে, এখানে একটা চেয়ারে পাইলে মনে হয় মানুষগুলো পাগল হয়ে যায়। ওনার কি এখন এই কথা বলা উচিত? গতকাল উনি এই কথা বলছে, ফারজানা লালারুখ কী বলছে উনি, যে পুঁজিবাজারে খুব তাড়াতাড়ি বড় লোক হওয়ার চিন্তা করে কেউ যাতে না আসে। ভদ্রমহিলা মনে হয় এটাই জানে না গত 3 বছর ধরে যে মানে সমস্ত শেয়ারের প্রাইস যে কমে গেছে। উনি মনে হয় ছাড় টাট এগুলো কি বুঝে কিনা কে জানে, উনি কী বলে এগুলা। যাই হোক, আজকে রাশেদ মাকসুদের নেতৃত্বে ব্রোকারেজ হাউসগুলোর সাথে এই মূলত এই দ্বন্দ্বটার অবসান হলে মার্কেট ভালো, আগামীকাল থেকে মার্কেট ভালো হয়ে যাবে। যদি কমিশনের সাথে আজকে যে বৈঠক হলো, যদি কমিশন বলে যে তোমরা প্লে করো, অসুবিধা নাই, কোনো সমস্যা হবে না, আমরা পুলিশিং করবো না, তোমরা প্লে করো, তাহলে কিন্তু মার্কেটকে এই অবস্থা করে রাখছে কিন্তু ব্রোকারেজ হাউসগুলাই। যে যত গল্প করেন মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউস, কারণ তাদের ব্যবসা এটা, তারা এখানেই আছে, তারা চাইলে মার্কেটকে টেনে তুলতে পারে। তো যেহেতু তাদের সাথে কমিশনের সাথে বৈঠক হয়েছে, যদি কমিশন তাদেরকে ছাড় দেয়, তারা যদি আশ্বস্ত হয়, তাহলে মার্কেট ভালো হবে। নেগেটিভ ইকুইটি নিয়ে তারা বৈঠক করছে, নেগেটিভ ইকুইটি 2010 সালের ঘটনা, সেটা আস্তে আস্তে ঠিক করবে, সেটা অন্য বিষয়। ইমিডিয়েট এখন এই মুহূর্তে কমিশনের কাজ হচ্ছে মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসগুলো ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীদেরকে আস্থায় নেওয়া যে মার্কেট ভালো করার জন্য। কোনো কারণে মানে মার্কেট যেভাবে পড়ছে, আরএসআই 20-এ চলে আসছে মার্কেটের, কোনো কারণ নয় যে মার্কেট এখানে আসতে পারে, কোনো কারণ নয়, কোনো যুক্তি নেই। এখন আপনারা যারা এখানে এন্ট্রি নিচ্ছেন শেয়ারগুলোতে, আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে মনে হয় আমি ভুল করছি, শেয়ারটাতে এন্ট্রি নিলাম, আমার 20 থেকে 25% কমে গেছে। আসলে আপনার এখানে ভুল না, এটা হচ্ছে মার্কেট পড়ছে এই কারণে। মার্কেট এখানে পড়ার কথা না, কিন্তু পড়ে গেছে, কিছু বলার নাই। শুধু যাদের যেসব কোম্পানিগুলোর ডিভিডেন্ড অনেক ভালো, হ্যাঁ ডিভিডেন্ড অনেক ভালো, তাদের প্রাইসে শুধু কমে নাই, আর নয় সব শেয়ারের প্রাইসে কমছে। এক ভাই প্রশ্ন করছিলেন আমাকে আজকে, মানে কমেন্টস করছিলেন যে 10, 15, 20টা শেয়ার নিয়ে যদি থাকি তাহলে কি এটা কি কোনো বাজার হলো নাকি? ভাই আপনি আপনার টাকা চিন্তা করেন, বাজারে চিন্তা করে লাভ নাই। বাজার কি আপনার চিন্তা করে? বাজার আপনার চিন্তা করে না। আপনি আপনার মূল টাকা চিন্তা করেন, আপনি কোথায় থাকবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আপনি 20টা শেয়ার তো আপনার দরকার না, আপনার কত কোটি টাকা আছে, 10 কোটি টাকা আছে, এখানে ভালো স্টক দুইটা শেয়ার কিনলেই আপনার টাকা 10 কোটি টাকা শেষ হয়ে যাবে। আপনি আপনার চিন্তা করেন, আপনি মার্কেট কি হয়েছে না হয়েছে এত বড় মাথা নিয়ে আপনি চিন্তা করার দরকার নেই। মার্কেট তো অনেক কিছুই হবে, আপনি আপনার টাকা চিন্তা করেন। আমি কি এখন ভিডিওতে বলবো যে ভাই সবাই বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি শেয়ারগুলো কিনেন, এটা বলবো? আমি তো বলবোই, কোনো অ্যানালাইসিস যারা করে তারা কি কেউ আপনাকে কথা বলবে? আর এগুলো কিনবেন কেন? কিনে এই যে গত 2 সপ্তাহে যে শেয়ারের প্রাইস কমছে, সবচেয়ে কোনগুলো কমছে? ওই জেড ক্যাটাগরি বি ক্যাটাগরি শেয়ারের প্রাইসে কমছে। ভালো, ওই আমি যে 15-20টার কথা বলছি ওগুলোর দাম কমা নাই। আপনি ভালো করে ইয়ে করেন, কি বলে দেখেন, ওদের চার্ট দেখেন, আমি যেগুলোর নাম বলতেছি। যাই হোক, সব কিছু মিলেই এখনকার যে মিটিং, আজকের মিটিং, এই মিটিংটাই পজিটিভ কিছু হতে পারে আগামী দিনে। শুধু এই কারণে আগামীকাল মার্কেট ভালো হতে পারে যদি তাদের মধ্যে আজকের মিটিংটা এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে ডিবিএ মানে ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন, যাদের কথা আমি বারবার বলি, এরাই হচ্ছে মধ্যস্থতাকারী, মার্কেটের মূল মধ্যস্থতাকারী হচ্ছে এরাই। এদের সাথে যদি কমিশনের আজকে যদি আস্থায় নিয়ে বৈঠকটা যদি সম্পূর্ণ হয়ে থাকে, আগামীকাল থেকে শুধু এই কারণে মার্কেট বাড়বে। কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস, এই টেকনিক্যাল অ্যানালাইসিস এই সমস্ত কিছু মার্কেটকে নেগেটিভ সিগন্যালে দিচ্ছে। এখন দেখা যাক আগামীকাল কী হয়। শুধু এই দিক বিবেচনা করে, এই বৈঠককে বিবেচনা করে আমি পজিটিভ কিছু চিন্তা করতে পারি, কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস দেখে কোনো কিছুই পজিটিভ চিন্তা করার কোনো সুযোগ নাই। তারপর আপনারা সকালবেলা 10টা থেকে 10টা 1 মিনিটে যে লেনদেনটা হয় এটাকে ভালোভাবে দেখবেন। আর টপে যে শেয়ারগুলো রাখা হয়েছে এই শেয়ারগুলোর ভলিউম করে কিনা। যদি দেখেন যে সকাল 10টা থেকে 10টা 1 মিনিটে 20-25 কোটি টাকার লেনদেন হয়ে গেছে, 30 কোটি টাকার লেনদেন হয়ে গেছেন, তাহলে বুঝবেন যে মার্কেটটা দিনের শেষে ভালো যেতে পারে। আর যদি ওই সকালে 1টা থেকে সকাল 10টা 1 সেকেন্ড থেকে 60 সেকেন্ড, মানে 10টা 1 মিনিট 1 মিনিট, এই 10টা থেকে 10টা 1 মিনিট, এই সময় 1 মিনিটের ভিতর যদি 3 কোটি 4 কোটি 5 কোটি টাকার লেনদেন হয়, তাহলে বুঝবেন যে আজকে যেভাবে মার্কেট গেছে দিন শেষে মার্কেট ওইভাবে যাবে। এটুকুই, আর কিছু না, পার্থক্য এটুকু। সকালে আপনি এটা দেখলে বুঝতে পারবেন মার্কেট কী যাবে। ভালো থাকবেন সবাই। অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে ভিডিওগুলো পৌঁছায়। আর যারা আমাকে দিয়ে পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন, নতুন করে অনেকে ফোন দিচ্ছেন, আপনারা যদি একটা স্টক কিনে 6 মাস হোল্ড করার মতো চিন্তাভাবনা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। ট্রেডিং আসলে এখানে সম্ভব না, অন্তত আমার পক্ষে সম্ভব না। আমার থেকে জ্ঞানী অনেক ট্রেডার ভাইয়েরা আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।